আনন্দই আসে খেলাধুলার মাধ্যমে আমরা বিনোদন দিছি। মন্ত্রী আসে, চার কানিতে মন্ত্রী থাকে, এক এক কানি থেকে সাত আটজন করে মন্ত্রী থাকে। পাতা মাঝখানে থাকবে, ঢুলি ঢোল পিটাবে, যার যার মন্ত্রের ইয়ে ধার আছে সেই মন্ত্রী মনে করো পাতাকে টানে নেবে। যার কানিতে যে যে কয়বার টানে নিয়ে পয়েন্ট পাবে তারা পয়েন্টের মূল্য হিসেবে এই দলে টিকে যাবে।
আর যত যাই যত বান মারে, ওই বানের উপরে বান মারতে হয়। পাতা খেলার নিয়মই যারা বান মারে, যত বড় বান মারবে তা সে বড় পাবে।